এই যে দেখুন, এখানে আমার কালো জামগুলো পুরো রেডি হয়ে গেছে। আর যখন দেখবেন যে পুরো রসে মিষ্টিগুলো ভিজে গেছে, তখন আপনারা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন এবং ফ্রিজে রাখার পর এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। মিষ্টির যে রস তৈরি করব এজন্য এখানে আমি পানি দিয়ে নিয়েছি। যেহেতু আমি মিষ্টিটা সুজিতে তৈরি করছি, আর সুজি দিয়ে কালো জাম যে মিষ্টি প্রচুর পরিমাণে রস টানে, এর জন্য আমি এখানে বেশি করে পানি দিয়েছি যেন রসের পরিমাণটা বেশি হয়। আর এখানে মিষ্টির যে ফ্লেভারের জন্য হালকা একটু এলাচ ফল এই যে দিয়ে দিচ্ছি একটা, এই যে আরও একটা দিয়ে দিলাম, এলাচ ফল দিয়ে দেবো। আর মিষ্টির রসের জন্য আমি এখানে মানে যে মিষ্টি যেটা ভাবটা হবে তার জন্য চিনি ব্যবহার করব মিষ্টির শিরাতে। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। শিরাতে মানে শিরাটা একেবারে পাতলা হবে, এর জন্য চিনির পরিমাণটা আপনি বুঝে শুনে দেবেন যে কেমন মিষ্টিটা আপনি খাবেন। বেশিক্ষণ জাল দিতে যাবেন না, তাহলে শিরাটা বেশি মানে কড়া হয়ে যাবে। এই যে আমি চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি এখানে। চিনি শিরার ভিতরে আপনি কিন্তু লবণ দিতে যাবেন না, এটার ভিতরে কোনো লবণ যাবে না। এই যে চিনি শিরা করার জন্য রাইস কুকারে এই যে বসিয়ে দিলাম। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চিনি শিরার ভিতরে দিব। এই যে চিনি শিরার ভিতরে দিয়ে দিলাম।
বাবা, জ্বালাতন কেমন যেন সুন্দর একটা গন্ধেরও কথা বলছি। হ্যাঁ, তোমার জন্য, হ্যাঁ, তোমার জন্য আম্মু আমাকেও বকা দিচ্ছে।
এখানে মিষ্টিটা হয়ে গেছে আমার। আর দেখুন মিষ্টিটা অনেক সফট হয়েছে। আর কিছুক্ষণ পর আমি কেটে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমার কালো জামগুলো পুরো রেডি হয়ে গেছে। আর যখন দেখবেন যে পুরো রসে মিষ্টিগুলো ভিজে গেছে, তখন আপনারা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিবেন এবং ফ্রিজে রাখার পর এই মিষ্টিগুলো খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমার এখানে অনেকগুলো মিষ্টি ছিল, কিন্তু আহনাফের বাবা মানে এর ভিতরে অনেকগুলো মিষ্টি সে খেয়ে নিয়েছে। এজন্য ভাবলাম খুব দ্রুত আপনাদের সাথে কাটা ভিডিওটা শেয়ার করি, তা না হলে এর ভিতরে আর মনে হয় থাকবে না, সেটুকুও খেয়ে নেবে। দেখা যাক, আসুন তাহলে আমরা কাটি। এই যে এখান থেকে এক পিস মিষ্টি নিয়ে আমি কেটে আপনাদের সাথে দেখাবো মিষ্টিটা কেমন হয়েছে। আর এখান থেকে আর একটা মিষ্টি নিয়ে এই যে এখান থেকে আর একটা মিষ্টি নিয়ে এই যে আমি এখন এই যে গুঁড়া দুধের সাথে মানে মাখিয়ে রেখে দিব। এভাবে আপনারা রাখতে পারেন, তো সেটাও দেখাবো। এই যে দেখুন, এভাবে আপনি চমচমগুলো গুঁড়া দুধের সাথে মেখে পরিবেশন করতে পারেন। এই যে এটা এখানে থাক। এখানে চমচমগুলো আমার রেডি হয়ে গেছে। এখন কালো জাম আমি প্রথমে এটা কেটে দেখবো যে ভিতরেরটা কেমন হয়েছে। দেখা যাক, বিসমিল্লাহ।
দেখুন একেবারে দোকানের মতন হয়েছে, দেখতে পাচ্ছেন? এখন আপনাদের সাথে একটু এই যে দুধ দিয়ে মাখিয়ে রাখছিলাম, এটা একটু কেটে দেখাই। এই যে দেখুন, একদম দোকানের মতন পারফেক্ট মিষ্টি হয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে রাখতে পারেন কালোজাম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের As You Like Vlogs YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। খেয়ে বলো তো কেমন হয়েছে? আহনাফ এখন খেয়ে বলবে, দেখা যাক আহনাফ কি বলে। মজা?
হুম, খুবই সুস্বাদু হয়েছে, খুব ভালো।